আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারিতে অংশগ্রহণ করব। আজকে মূলত স্পেশাল আলোচনাটা থাকবে যারা ছেচল্লিশতম প্রিলিমিনারি পরীক্ষা দেবে। তো ছেচল্লিশতম প্রিলিমিনারিতে শর্টকাটে কিভাবে এই অল্প সময়ে প্রস্তুতিটা গুছিয়ে নিয়ে আমি আমরা প্রিলি পাশ করতে পারি তার একটা ছোট্ট ট্রিক্স দিব আজকে। সেক্ষেত্রে আমাদের প্রিলিমিনারিতে পঁয়ত্রিশ শতাংশ নম্বর থাকে সাধারণ জ্ঞান, অর্থাৎ টোটাল দুশো নম্বরের মধ্যে সত্তর নম্বর থাকে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান কোশ্চেন যদি প্রিলিমিনারিতে অনেক কঠিন হয় তাহলে পাশ করাটাও কিন্তু অনেক কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। সাধারণ জ্ঞান কোশ্চেনটা যদি সহজ হয় তখন কাট মার্কসটা কিন্তু অনেক বেড়ে যায়, আর সাধারণ জ্ঞান যদি কঠিন হয় তাহলে কাট মার্কস অনেক কমে যায়। এবং একই সাথে গুরুত্বপূর্ণ হলো, সাধারণ জ্ঞানে যদি কেউ নম্বর অনেক কম পায় তাহলে তার প্রিলি পাশের সম্ভাবনাও অনেক কমে যায়। সাধারণ জ্ঞান নম্বর যদি অনেক ভালো নম্বর তুলতে পারে সত্তরে, তাহলে প্রিলি পাশের সম্ভাবনা অনেক বেড়ে যায়। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি এই দুইশো নম্বরের মধ্যে সত্তর সত্তর নম্বরে কিভাবে পঞ্চান্ন থেকে ষাট বাষট্টি নম্বর ক্যারি করতে পারি? আমি তাদের জন্য ছোট্ট আমার যে টিপসটা আমার কাছে মনে হয় তাদের জন্য হচ্ছে ম্যাজিক্যাল একটা বই হচ্ছে Mihir's জিকে ফাইনাল সাজেশন। সাম্প্রতিক বিষয়গুলি এখানে দেওয়া আছে। বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে দেখা যায় সাধারণ জ্ঞানে বিসিএস প্রিলিমিনারিতে সাম্প্রতিক প্রশ্ন যেগুলো আসে সেগুলো খুব সংখ্যা খুব বেশি না, সত্তরের মধ্যে চার থেকে পাঁচটা বা ছয়টা কোশ্চেন আসে, তাও আবার তাও সেই সাম্প্রতিকগুলো আবার অনেক বেশি আলোচিত। সেকেন্ডলি, যদি বাংলাদেশ বিষয়বলির কথা বলি তাহলে বাংলাদেশ বিষয়বলি যে সিলেবাসটুকু রয়েছে সিলেবাস থেকেই কিন্তু তিরিশটা সাধারণ জ্ঞান কোশ্চেনের মধ্যে অলমোস্ট চব্বিশ থেকে পঁচিশটা কোশ্চেন হয়ে থাকে। কোনো কোনো সময় সিলেবাস কিন্তু ব্রেক করা হয়ে গেছে, যেমন সংবিধান থেকে তিনটা কোশ্চেন আসার কথা, সেখানে অনেক সময় চারটা পাঁচটাও চলে আসে। আবার দেখা গেছে বঙ্গবন্ধু এমন একটা টপিক যে বঙ্গবন্ধু থেকেই দুই থেকে তিনটা ওনার রিলেটেড, ওনার কর্মকাণ্ড রিলেটেড রাজনৈতিক ইতিহাস সম্পর্কে দুই থেকে তিনটা কোশ্চেন কমন আসে। তাহলে বাংলাদেশ বিষয়বলি যে বিষয়গুলো আসে সাধারণ জ্ঞানের সবচেয়ে হাইলাইটেড বিষয়গুলো কিন্তু চল্লিশের পর থেকে বিসিএস প্রিলি যেগুলো হয়েছে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত সেগুলো আসছে। যদি আমরা ভুল না বলি এবছরও ধারাবাহিকতায় সাধারণ জ্ঞান কোশ্চিন আমার মনে হয় যে একটা স্ট্যান্ডার্ড মোটামুটি লেভেলেরই হবে, যেগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, খুব ডিপলি হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এরপর আসে আন্তর্জাতিক বিষয়বলি। দেখেন আন্তর্জাতিক বিষয়বলির যে সিলেবাসটুকু রয়েছে সেই সিলেবাসটুকুতে কিন্তু দেখেন জাতিসংঘ, আন্তর্জাতিক অর্গানাইজেশন, পরিবেশ বিষয়ক যে চুক্তি প্রোটোকল বা পরিবেশ বিষয়ক যে কনভেনশন আছে এই কনভেনশনগুলো, তারপর হচ্ছে আন্তর্জাতিক দিবস, আন্তর্জাতিক যে গ্রন্থ, উক্তি, খুব আলোচিত এবং পরিচিত যে সাধারণ জ্ঞানগুলো রয়েছে, বিগত নন ক্যাডারের প্রশ্ন বলেন, অন্যান্য চাকরি পরীক্ষা আগে আসছে অথবা বিসিএস এ আসছে, এমন কোশ্চেনগুলোই আন্তর্জাতিক থেকে হয়ে থাকে। এরপরে আসেন আপনি যদি বলি ভূগোল, ভূগোলের দশটি কোশ্চেনের মধ্যে সাত থেকে আটটি কোশ্চেনই কিন্তু বাংলাদেশ বিষয়বলির সাথে রিলেটেড, বাংলাদেশের পরিচিতি, বাংলাদেশের ভূপ্রকৃতি, বাংলাদেশের জাতীয় বিষয়বলি, এই জিনিসগুলো থেকেই কিন্তু ভূগোলের প্রশ্নগুলো আসে। আর রিয়েল যে আমরা ইন্টারের যে ভূগোল রয়েছে বা এসএসসিতে যে ভূগোলটা পড়ি, ভূগোলের যে রিয়েল পার্টটুকু আছে, ভূপ্রকৃতির রিয়েল পার্টটুকু আছে, সেখান থেকে এক থেকে দুইটি বা তিনটি প্রশ্ন হয়। সেগুলো প্রশ্ন দেখা গেছে যে অনেক ডিপ প্রিপারেশন নিয়ে অনেকে পারে না, আবার অনেক সহজ প্রিপারেশনে অনেকের হয়ে যায়, কারণ কোশ্চেন অনেক ডিপ হলে ওইটা অনেক ভালো প্রিপারেশন নিয়েও কমন পাওয়া সম্ভব হয় না। এরপরে আসেন সুশাসন নৈতিকতার যে দশটা প্রশ্ন থাকে, সেখানে সংজ্ঞা, গ্রন্থ রিলেটেড এবং প্রিভিয়াস কোশ্চেনই তিন থেকে চারটা থাকবে। দেখবেন পাঁচ থেকে ছয়টা কোশ্চেন অনেক সহজ থাকবে, তিন থেকে চারটা কোশ্চেন একটু কমপ্লেক্স থাকবে। অর্থাৎ সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়বলির তিরিশ, আন্তর্জাতিকের বিশ, ভূগোলের দশ, সুশাসন নৈতিকতা মূল্যবোধের হচ্ছে দশ। এই সত্তর নম্বরের প্রশ্ন আমরা দুই হাজার দুই হাজার তেরো থেকে এই যে তেইশ সাল পর্যন্ত বিভিন্ন কোচিং এর ক্লাস নেওয়ার অভিজ্ঞতা এবং বই লেখার যে অভিজ্ঞতা থেকে দেখেছি যে আলোচিত হাইলাইটেড বিষয়গুলোই কমন আসে। আমি স্টুডেন্টদের মানসিক চাপ কমানোর জন্য এরকম একটা সাজেশন নিয়ে আসছি, মিহির জিকে ফাইনাল সাজেশন। দুই হাজার দুই হাজার একুশ সালে যখন প্রিলিমিনারি পরীক্ষা হয় একচল্লিশতম প্রিলিমিনারিতে, তখন কিন্তু এই সাজেশন থেকে ছাপ্পান্নটা কোশ্চিন একচল্লিশতম প্রিলিমিনারিতে কমন হয়। এরপরে আপনার হচ্ছে তেতাল্লিশতম বিসিএস প্রিলিমিনারি যেটা হয়, সেটাতেও কিন্তু এই কোশ্চিন মানে এই সাজেশন থেকে সাতান্নটি কোশ্চিন কমন ছিল। এবং ফাইনালি চুয়াল্লিশ চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ, সেখানে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ কিন্তু একই ধরনের কোশ্চেন ছিল। এবং লাস্ট যে পঁয়তাল্লিশতম বিসিএস প্রিলিমিনারি হয়, সেখানে কিন্তু এই সাজেশন থেকে বাষট্টিটি কোশ্চেন কমন আসছে। শুনলে অবিশ্বাস্য হলেও দিন শেষে কিন্তু এটাই সত্য কথা। এর কারণ হলো আমি যে সিলেবাসে জিনিসগুলো বলেছি সেই জিনিসগুলো এখানে সাজানো রয়েছে। এবং মজার বিষয় হলো বিগত পনেরো থেকে বিশ বছরে বিভিন্ন চাকরি পরীক্ষায়, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, বিসিএস পরীক্ষায় যে জিনিসগুলো এসেছে সেগুলো বইয়ের শেষে বিগত হিসাবে দেওয়া হয়েছে। ফলে বইয়ের যে একশো চল্লিশ পেজের যে সাজেশনটা রয়েছে, এই সাজেশন থেকে এবারও আমরা আশা করতে পারি পঞ্চান্ন প্লাস কোশ্চেন ইনশাল্লাহ, যদি আগের বছরগুলোর মতো ধারাবাহিক কোশ্চেন হতে থাকে তাহলে ইনশাল্লাহ পঞ্চান্ন প্লাস কোশ্চেন এই মিহির জিকে ফাইনাল সাজেশন থেকে কমন থাকবে। দেখেন আমরা কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় শুধু এই সাজেশন থেকে হুবহু মূলত সাতাশ আঠাশটা জিকে প্রশ্নের মধ্যে পঁচিশটা কোশ্চেন কমন আসছে। সেই পৃষ্ঠা সহ প্রশ্ন সহ আমরা দাগিয়ে মিহির জিকে পেজে কিন্তু দিয়েছিলাম। আপনারা চাইলে এই ভিডিওর লিঙ্কে সেই কমনটা দেখতে পারেন। এবং আমরা আশাবাদী যারা আপনারা প্রথমবারেই অথবা এই এই অনেকবার প্রিলি ফেল করার পরে এইবারে প্রিলি পাশ করবেন বলে প্রতিজ্ঞাবদ্ধ, আমি বলবো সাধারণ জ্ঞানের এক হাজার দুই হাজার পৃষ্ঠার বইগুলো অ্যাভয়েড করে শেষ মুহূর্তে মিহির জিকে ফাইনাল সাজেশনটা ফলো করেন, ইনশাল্লাহ এবার আপনার সফলতাটা ধরা দিবে। এখন অনেকেই আছে অনেক বই পড়তেছে না, ওইটাই শেষ করি। আমি বলবো ওই বইগুলো তো অনেকদিন ধরে পড়তেছেন, শেষ করতে পারতেছেন না, বাট আমি আশা রাখি এই একশো চল্লিশ পৃষ্ঠার বইটা আপনি পড়েন, শুরু করেন পড়া, দেখবেন চার থেকে পাঁচ দিন বা সাত দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার টোটাল সত্তর নম্বরের একটা প্রিপারেশন কমপ্লিট হবে এবং অনেক সুন্দর গোছানো প্রস্তুতির ফলে অনেক ভালো একটা পরীক্ষা দেবেন। সবার জন্য শুভকামনা রইল।